আমিও অনেক ভালো আছি। তো সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে একটা ভালো আড্ডা হবে। ভালো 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 একটা আড্ডা হবে। আর আমি আপনাদের সাথে কথা বলবো, আপনারাও আমার সাথে কথা বলবেন। আসলে কমেন্টের মাধ্যমে কিন্তু ভালো কিছু আমরা কথা একজনের সাথে আরেকজন কথা বলতে পারবো, ঠিক আছে? আমাদের কিন্তু এভাবেই আসলে সামনের দিকে এগিয়ে যেতে হবে আমাদের। এটা সবাই সবাই একসাথে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। যদি আমরা একে অপরের সাথে যুক্ত থাকি তখন সেখান থেকে কিন্তু আমরা ভালো কিছু অর্জন করে নিতে পারবো, ঠিক আছে? আমরা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে যারা নতুন অবস্থায় কাজ করতে আসছি, আমাদের কিন্তু অবশ্যই সবার প্রতি সবাই হেল্পফুল মনোভাব নিয়ে থাকতে হবে, হেল্পফুল মনোভাব নিয়ে থাকতে হবে। আমরা যদি হেল্প মানে সাহায্য সহযোগিতাপূর্ণ মনোভাব আমাদের ভিতরে যদি থাকে, আমরা কিন্তু ভালো কিছু অর্জন করে নিতে পারবো। কিন্তু আমাদের যদি সাহায্য সহযোগিতাপূর্ণ মনোভাবটা না থাকে, আমরা কিন্তু ভালো কিছু অর্জন করে এখানে নিতে কখনোই পারবো না, কখনো পারবো না। এই কথাটা সবথেকে বড় ব্যাপার। সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়িয়ে দিবেন, যাতে করে ওয়াচিংটা অনেক বৃদ্ধি পায় আর সবার কাছে লাইভটা যাতে পৌঁছে যায়। আমি আসলে ইউটিউবে নতুন কাজ শুরু করেছি, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই এখান থেকে ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবো। আসলে সবাইকে এখানে অনলাইন প্ল্যাটফর্মটা এমন একটা ব্যাপার, এখানে গিভ অ্যান্ড টেক একটা ব্যাপার আছে। কারণ মনে রাখবেন, আপনি যতটা ভালোবাসা দিবেন ঠিক ততটা ভালোবাসা আপনি পাবেন। আপনি যদি ভালোবাসতে না পারেন, আপনি সেখান থেকে ভালোবাসা অর্জন করে নিতে পারবেন না। এটাই আর কি। আমরা কিন্তু অনেক মনে মনে রাখবেন, অনলাইন প্ল্যাটফর্মে যারাই আছে তারা কিন্তু খুব কাছের মানুষগুলোর থেকে সাপোর্ট পাবে না, ভালোবাসা পাবে না। আপনাকে অবশ্যই ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই সবার পাশে থাকতে হবে। আর সবাই কিন্তু এখানে দূরে, অনেকে কে অনেকে অনেক দূরে থাকে, অনেকে অনেক দূরে থেকে কিন্তু একে অপরের পাশে থাকে, তাই না? অনলাইন প্ল্যাটফর্মটায়। তো তার জন্য মনে করবেন যে সবসময় একে অপরের পাশে থেকে কিন্তু আমাদের একে দূরে চলে যেতে, অনেক দূরে চলে যেতে হবে। এটা সব থেকে বড় ব্যাপার। এটা হলো এটার জন্য মনে করবেন যে আপনাদের ফ্যামিলি বলেন, আপনাদের বন্ধু বান্ধব বলেন, খুব কাছের মানুষ বলেন, তারা কিন্তু আপনাকে কখনোই অনেক বেশি সাপোর্ট করবে না অনলাইন অনলাইনে কাজ করতে। কারণ এটাকে মানুষ একটু, অনেক মানুষই আছে এটা অন্য চোখে দেখে। আপনি হয়তোবা ভালো কিছু করতেছেন, কিন্তু সেটাও অনেকের কাছে ভালো লাগবে না, স্বাভাবিক এটা। তো এটাই আর কি, যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অবশ্যই আমরা সবাই সবার পাশে থেকে অনেক দূরে এগিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট করব। আমাদের অনেক সময় ভিউ কম হলে আমরা কিন্তু অনেক সময় ডিমোটিভেট হয়ে পড়ি, কিন্তু ডিমোটিভেটটা কখনো হওয়া যাবে না। আপনি যদি ডিমোটিভেট হয়ে যান তখন কিন্তু আসলে আপনি আর কাজ করতে পারবেন না ভালোভাবে। আপনাকে সবসময় ভালো কাজ করার জন্য আপনাকে সবসময় নিজের আত্মশক্তিটাকে বাঁচিয়ে রাখতে হবে। আপনি যদি আত্মশক্তিটাকে বাঁচিয়ে রাখেন, সেখান থেকে কিন্তু আপনি ভালো কিছু অর্জন করে নিতে পারবেন। ভালো একটা পর্যায়ে আপনার চ্যানেলটা চলে যাবে। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন যাতে করে লাইভটা খুব জমজমাট হয়। আমিও আপনাদের সাথে কথা বলতে পারি, আপনারাও আমার সাথে কথা বলতে পারেন। এভাবেই আমরা এগিয়ে যাব, একে অপরের পাশে থেকে একে একে অপরকে সাহায্য সহযোগিতা করেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আমরা সব সময় যার ভিডিও সামনে আসুক না কেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাকেও দেখবেন অনেকেই সাবস্ক্রাইব করে দিবেন, নতুন যারা আছে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব গুলো দিয়েই কিন্তু অনেক সময় অনেক ভালো পর্যায়ে আপনার চ্যানেলটা চলে যাবে, ঠিক আছে? একটা ছোট ছোট এক একজন দুইজন সাবস্ক্রাইব করেই কিন্তু আপনার চ্যানেলটা অনেক বড় হবে, ঠিক আছে? একটু সবার সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। যারা যারা আছেন ওয়াচিং এ একটু প্লিজ লাইক দিয়ে দিবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন যাতে করে ওয়াচিংটা বেশি বৃদ্ধি পায়। ওয়াচিংটা যখন বেশি বৃদ্ধি পাবে তখন কিন্তু আপনাদের আপনারাও এখান থেকে সাবস্ক্রাইবার নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? এখান থেকে সাবস্ক্রাইবার লাইভ থেকেও অনেক সাবস্ক্রাইবার কিন্তু নিতে পারবেন আপনি। তো তার জন্য একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়িয়ে দেন। হ্যাঁ, আমারও দেখা গেল চ্যানেলটাও একটা ভালো পর্যায়ে চলে যাবে, আপনারাও সাবস্ক্রাইবার নিয়ে যেতে পারবেন। এভাবে এভাবেই আমাদের আমাদের ভিতরে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। এটা মেইন কথা, সব থেকে বড় কথা এটা। এভাবেই একটা ভালো সম্পর্ক তৈরি হবে। একটা ভালো সম্পর্ক তৈরি হওয়াটা সব থেকে বড় ব্যাপার। একটা অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আমরা অনেকেই অনেকে কখনো দেখিও নাই, কখনো চিনিও না, কিন্তু আমাদের কিন্তু এভাবেই একটা কমিউনিকেশন থেকেই কিন্তু আমাদের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এটাই আর কি। আমরা যদি একে অপরের পাশে থাকি, একে অপরের পাশে থেকে যদি এগিয়ে যাই, আমরা একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। আর যদি আমরা একে অপরের পাশে না থাকি, এগিয়ে না যাই, আমরা কিন্তু কখনোই একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবো না, কখনোই ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবো না। এটা সব থেকে বড় জিনিস। এই কথাগুলো আমাদের সবসময় যেন আমরা মনে রেখে কাজ করি। আর যারাই আছেন একটু লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। আর যারা যারা ওয়াচিং এ আছেন তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল, অনেক বেশি ভালোবাসা রইল। আমি কন্টিনিউ লাইভ করি, এখন থেকে ইউটিউবে কন্টিনিউ লাইভ করি। হ্যাঁ, সবাই থাকে আসলে, ভালোই আপনাদের সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। ভালো কিছু হবে, সামনে অনেক ভালো কিছু হবে। যেহেতু আসলে আহ দেখা গেল নতুন অবস্থায় অনেকের কিন্তু অনেক আসলে আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ, ভালো আমি যদি লাইভও করি, ভালো মানুষগুলো ওয়াচিং এ আসে, ভালো আছে আসে আসে আর কি। অনেকে আসে, অনেকে থাকে, অনেকের সাথে কথা বলতে পারি, এটা খুবই ভালো লাগে, এটা খুবই ভালো লাগে আসলে কথা বলতে পারি। সবাই একটু যারা ওয়াচিং এ আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক দিয়ে পাশে থাকবেন, আরো কিছু কমেন্ট রাখবেন, আমি যাতে করে আপনার সাথে পরিচিত হতে পারি। এভাবেই কিন্তু কমিউনিকেশন দিয়ে আমাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। এটা সব থেকে বড় ব্যাপার। একটা ভালো সম্পর্ক তৈরি হতে কিন্তু অনেক সময় লাগে। একটা কথা মনে রাখবে, একটা সম্পর্ক তো এক দুই দিনে তৈরি হয় না, একটা সম্পর্ক তৈরি হতে অনেক সময় লাগে। আর এই সম্পর্কটা কিন্তু এক দুই দিনে তৈরি হয় না, মানে আস্তে আস্তে কথা বলতে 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 তারপরে কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এইটাই সব থেকে বড় ব্যাপার। সবাই একটু লাইক দিয়ে পাশে থাকবেন, আর কমেন্ট সংখ্যাটাও একটু যেন বেশি বৃদ্ধি পায়, কমেন্ট যেন হয়, একটু লাইক দিবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন অবস্থায় কাজ শুরু করেছি, আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি একটা ভালো কিছু করতে পারবো। আসলে আমরা নতুন যারা আছি, আমাদের প্রত্যেকেই যখন অনলাইন প্ল্যাটফর্মে ফার্স্ট কাজ করতে আসি, আমরা কিন্তু অনেক হেজিটেট হয়ে যাই। স্বাভাবিক, এটা এটা হবেই। কারণ আপনি যখন ফার্স্ট অবস্থায় কাজ করতে আসবেন, আপনার পাশে অনেকে থাকবে না, অনেকেই থাকবে না আপনার পাশে, আপনার ভিডিওতে একটা ভিউ হবে না, তখন কিন্তু আপনি অনেকে অনেক ডিমোটিভেট হয়ে পড়বেন, আপনার স্বপ্নগুলো তখন ভেঙে যাবে। কিন্তু এই ভেঙে যাওয়া স্বপ্নগুলো নিয়ে যদি আপনি দাঁড়াতে পারেন, আপনাকে এই ভেঙে যাওয়া উৎস নিয়ে কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। না, আমি পারবো, আমি পারবো না কেন, আমি পারবো অবশ্যই। এই এই কথাটা যদি আপনি মনে ধারণ করে আপনি চলতে পারেন, তো আপনি কিন্তু একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবেন। কিন্তু আপনার ভিতরে যদি এই কথাটা মানে ডাউন হয়ে যায়, আপনার ভিতরের মানুষটা যদি ডাউন হয়ে যায়, তখন কিন্তু আপনি আর ওই শক্তিটা নিয়ে এগিয়ে যেতে পারবেন না। এটা সব থেকে বড় জিনিস। এই কথাগুলো যেন আমরা সবাই একটু মেনে চলি, মেনে মেনে যেন আমরা কাজ করি। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, যারাই আছেন একটু দ্রুত কমেন্ট করবেন, লাইভটা সবার কাছে পৌঁছে দিবেন, সবার কাছে একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। একটু শেয়ার করে দিলে কিন্তু আসলে অনেক বেশি বন্ধুগুলো চলে আসবে। বন্ধুগুলো চলে আসলে কিন্তু আসলে লাইভ করাটা অনেক সুবিধা হয়ে যাবে আমার জন্য। আসলে আমি যে টপিক নিয়ে কথা বলবো, একটু যদি ওয়াচিং না থাকে তো সেটা কেমন করে কথাটা বলি বলেন তো? ওয়াচিং থাকলে আসলে কথাগুলো বলে, যখন একা একা বলে যদি একা একা শুনি, সেটা কিন্তু একদমই হয় না। তারপরেও আসলে একটু ওয়াচিং বাড়লে আমি কথাটা, আমার যে টপিকটা নিয়ে আমি লাইভটা করতে চাচ্ছি ওই টপিকটা নিয়ে কথা বলবো। যেটা একটা একজনের একটা কথা একটা মানুষের অনেক উপকার হতে পারে। হয়তো আমি অনেক কিছু জানি না, বাট যতটুকু জানি এটুকু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সেটা হয়তো বা অনেকের জন্য ভালো হতে পারে বা ভালোভাবে নিতে পারে, অনেকে নাও নিতে পারে। কারণ একটা মানুষ সবার কাছে পৃথিবীতে কখনোই প্রিয় হতে পারবে না। হয়তো আপনি অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে আপনি অপ্রিয়। এটাই বাস্তব, এটাই বাস্তব। সবাই একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একসাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমি নতুন ইউটিউবে এসেছি, আমি যাতে করে কাজ করার মতো আমি সাহসটা পাই, ভালো কিছু কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি, আপনাদের যাতে করে ভালো লাগে, এরকম আর কি। এরকম আমার যদি সাহসটা থাকে, আমার মনের ভিতরে যদি মোটিভেশনটা থাকে, কিন্তু তখনই আমি এই কন্টেন্টগুলো তৈরি করে দিতে পারবো। কিন্তু আমি যখন ডিমোটিভেট হয়ে পড়বো, আমি কিন্তু এই কন্টেন্টগুলো তৈরি করতে পারবো না, একদমই পারবো না, ঠিক আছে? তো আসলে সাহস দিয়ে, সাহস দিয়ে পাশে থাকাটা কিন্তু আসলে যারা সাহস দিয়ে পাশে থাকে সেই মানুষগুলোই কিন্তু প্রকৃত বন্ধু, তাই না? আপনি দেখবেন আপনি যখন একটা ভালো কাজ করতে যাবেন, আপনাকে সাহস দেওয়ার মতো মানুষগুলো খুব কম খুঁজে পাবেন। কিন্তু আপনাকে, আপনি একটা ভালো কাজ করতেছেন, ওই কাজটা থেকে আপনাকে বিরত করার মতো মানুষ কিন্তু অনেক পাবেন, অনেক পাবেন, পৃথিবীতে অনেক আছে। ভালো কাজে উৎসাহ দেওয়ার মানুষগুলো কিন্তু কম পাবেন, খুব কম পাবেন। কিন্তু আপনার কাজে যদি আপনি সফল হতে চাচ্ছেন, হওয়ার জন্য কাজ করতেছেন, একা একা প্রচন্ড লড়াই করতেছেন, কিন্তু ওই পথ থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে আসার মানুষের পৃথিবীতে অভাব থাকবে না। এটা কথাটা তিতা হলেও এটাই বাস্তব, এটাই বাস্তব। সবাই একটু দ্রুত শেয়ার করে দিয়েন, একটু ট্যাপ ট্যাপ করবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে চ্যানেলটা অনেক সবার কাছে মানে আমার লাইভটা পৌঁছে যায়, সবাই চলে আসতে পারে, ঠিক আছে? সবাই যদি চলে আসে তখন কিন্তু লাইভটা অনেক জমজমাট হবে, আর কথা বলতেও ভালো লাগবে অনেকটা। কারণ একটা কথা মনে রাখবেন, যখন ওয়াচিং ভালো থাকে তখন কিন্তু আসলে কথা বলার আগ্রহ বলেন, কথা বলার শক্তিটা বলেন, ওটা থাকে। আপনারা যখন লাইভ করবেন তখন আপনারাও বুঝতে পারবেন যে যখন ওয়াচিং থাকে তখন আপনাদের কথা বলতে কতটা ভালো লাগে। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন, সবাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে চ্যানেলটা সবার কাছে পৌঁছে যায়, সবার কাছে পৌঁছে যায়। আমি কাজ করার মতো শক্তিটা খুঁজে পাই, ঠিক আছে? শক্তিটা খুঁজে পাই। সবাই একটু একসাথে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, করে দিবেন। কাজ করার শক্তিটা আমি যাতে খুঁজে পাই, এটাই সব থেকে বড় কথা। আমরা একে অপরের পাশে মিলেমিশে কাজ করব। আর সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, একটু দ্রুত কমেন্ট করবেন, যাতে করে লাইভটা অনেক দ্রুত অনেক সবার কাছে পৌঁছে যায়, সবাই যাতে করে লাইভটা দেখতে পারে। আর আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো গিয়ে, আমি যে বিষয়গুলো যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হলো সময়ের মূল্য, সময়ের সৎ ব্যবহার। আমরা কিন্তু আমরা আমাদের কিন্তু আমরা যখন পৃথিবীতে জন্মাই সবাই কিন্তু একই সময়, একই মানে একটা সময় নিয়ে জন্মায়। আমাদের কিন্তু যারা ধনী আছে, পৃথিবীতে যারা ধনী আছে তারাও কিন্তু দিনে চব্বিশটা ঘন্টা সময় পায়, আর যারা গরিব আছে তারাও কিন্তু দিনে চব্বিশ ঘন্টা সময় পায়। দেখবেন আপনি যারা ধনী হয়েছে তারা এই চব্বিশ ঘন্টাকে কিভাবে ব্যবহার করছে, আর যারা গরিব তারা এই চব্বিশ ঘন্টাকে কিভাবে ব্যবহার করছে। এখানে টাকা পয়সা, সম্মান, সম্মান এটা সব থেকে বড় কথা না। এটা সব থেকে টাকা পয়সাটা সব থেকে বড় কথা না যে টাকা পয়সা আছে বিদায় সে অনেক বড়, সে এটা বড় কথা না। তাকে বড় করেছে বা তাকে তার একটা পজিশন অনুযায়ী তাকে গড়ে দিয়েছে, সেটা হলো তার সময়, সেটা হলো তার সময়। একটা কথা এইটা মনে রাখবেন যে সে সময়ের সঠিক মূল্য দিয়েছে বিধায়, এই জিনিসটা সবাই একটু ভেবে দেখবেন বা একটু রিসার্চ করে দেখবেন যে যে মানুষটা গরিব সেই মানুষটা কিন্তু সময়ের সঠিক ব্যবহার করেনি, মাস্ট বি। আপনি একটা কথা মনে রাখবেন, মাস্ট বি সময় সঠিক ব্যবহার করেনি। কিন্তু যারা গরিব আছে, যারা ধনী আছে, সেই মানুষগুলো দেখবেন যে সময়ের সঠিক ব্যবহার করছে, তারা সময়ের সঠিক ব্যবহার করছে। আজকে সে সময়ের সঠিক ব্যবহার করছে বিধায় কিন্তু আজকে সে একটা ভালো জায়গায় চলে গেছে। এটাই আর কি। আপনি যদি সময়ের সঠিক ব্যবহার করেন আপনি একটা ভালো জায়গায় চলে যেতে পারবেন, আর আপনি যদি সময়ের সঠিক ব্যবহার না করেন আপনি আজকেও যে পর্যায়ে আছেন পরবর্তীতে আরো খারাপ পর্যায়ে চলে যেতে পারেন। সময়ের সঠিক ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই সময় অবহেলায় দিন কাটাই, অবহেলায় দিন কাটাই। আমরা অনেকেই দেখা দেখা গেল যে সময়টাকে এমনভাবে ব্যবহার করি, আমরা সময়ের মূল্যই দেই না, যে সময় চলে গেছে, আজ এই কাজটা আমি করলাম না, আমি কাল করব। দেখেন আপনি আজ করতে করতে আবার কালকেও বলবেন আমি আজ করলাম না কাল করব। এটা করতে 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 আপনার জীবনটাই এক সময় চলে যাবে। তো আপনার সময়ে কিন্তু আপনি মূল্য দিতে পারলেন না। আপনি সময়ের যেহেতু মূল্য দিতে পারেননি, সেহেতু আপনার সময়ও কিন্তু আপনাকে মূল্য দিবে না।
এটা মাস্ট, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি সময়ের মূল্য না দেন, আপনাকেও সময় মূল্য দিবে না, এটাই স্বাভাবিক। তো সময়ের মূল্যটা সবসময় দিতে হবে, আর সময়ের সঠিক ব্যবহার করতে হবে, সময়ের সঠিক ব্যবহার করতে হবে। যারা সময়ের মূল্য দেয় তারাই জীবনে অনেক একটা ভালো জায়গায় চলে যেতে পারে, আর যারা সময়ের মূল্য দেয় না তারা কিন্তু জীবনে অনেক ভালো একটা পর্যায়ে চলে যেতে পারে না। সময়ের মূল্য সব থেকে ইম্পর্টেন্ট। পৃথিবীতে যারাই অনেক উন্নতির দ্বার প্রান্তে পৌঁছে গেছেন তারা প্রত্যেকে দেখবেন যে কিছু কিছু শৃঙ্খল মানুষ থাকে, কিছু কিছু শৃঙ্খল মানে শৃঙ্খল মানুষগুলো এমন মনে করবেন যে তাদের সময়টাকে ভাগ করা থাকে, ভাগ করা থাকে যে আমি চব্বিশটা ঘন্টাকে সে ভাগ করে নেয়, চব্বিশটা ঘন্টাকে সে একটা ভাগ করে নেয় যে আমি এই টাইমে খেলাধুলা করব, আমি এই টাইমে পড়াশোনা করব, আমি এই টাইমে, যারা যারা স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে বলছি, আমি এই টাইমে পড়াশোনা করব, এই টাইমে আমি খেলাধুলা করব, এই টাইমে আমি এই কাজটা করব, এই টাইমে এই টাইমে আমি আমার কলেজে বা ইউনিভার্সিটিতে বা স্কুলে যাব, তো এই টাইমে যাব। তো তারা কিন্তু সময়টাকে ভাগ করে নেয়, আমি এই টাইমে ঘুমাবো। দেখবেন তাদের তাদের লাইফটা একরকম, আর যারা সময়ে বিশৃঙ্খলভাবে সময়টাকে ব্যয় করে তাদের লাইফটা কিন্তু একরকম থাকে। একদম দেখে নিবেন আপনারা। তো এটাই আর কি, সময়ের সবসময় সঠিক মূল্য দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি সময়ের সঠিক মূল্য দিতে পারেন এবং কঠোর পরিশ্রম করতে পারেন, আপনার সাফল্য নিশ্চিত, আপনার সাফল্য একদম নিশ্চিত। হয়তো একটু সময় লাগতে পারে, একটু দেরি হতে পারে, কিন্তু আপনি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারবেন। সেটা কিন্তু অনেক বেশি অপেক্ষা করতে হবে না, একদমই অনেক বেশি অপেক্ষা করতে হবে না। ঠিক আছে? এটা সবাই মেনে চলবেন, এটা মেনে সবাই কাজ করবেন। আমরা যেন একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হই, আমরা যেন সময়ের মূল্য যে কি জিনিস এটা যেন আমরা বুঝি। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারাই আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা সবাই একসাথে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আসলে দেখা গেল যে আমি আমা আমি যেন ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারি, একটু আমাকে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমরা যদি একে অপরের পাশে থাকি তো আমরা ভালো একটা জায়গায় চলে যেতে পারবো। এটা সব থেকে বড় ব্যাপার। আমাদের আসলে সহযোগিতাপূর্ণ মনোভাব দিয়েই কিন্তু আমরা ভালো একটা জায়গায় চলে যেতে পারবো। এই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই বিষয়টা আমাদের একদমই মনে রাখতে হবে। আমরা একে অপরের পাশে থেকে অনেক দূরে এগিয়ে যাব, আহ এটাই। আর নিজেকে কখনো একা ভাববো না, নিজেকে কখনো একা ভাববো না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি যখন ভালো কিছু করতে যাবেন আপনার পাশে খুব কম মানুষ পাবেন। নতুন অবস্থায় যখন শুরু করবেন, কিন্তু আপনার একটা পজিশন যখন ভালো হবে তখন আপনার মানুষের আর অভাব থাকবে না। কিন্তু যখন ছোট একটা তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ ছোট একটা কিছু তৈরি হয়, যখনই ছোট একটা কিছু তৈরি হয়, একটা কথা মনে রাখবেন, যখনই ছোট একটা কিছু তৈরি হয় তখন যখনই ছোট একটা কিছু তৈরি হয় তখন মনে রাখবেন যে ওই জিনিসটা কিন্তু একারই মানে একারই কিন্তু এই মানে এই দিকটা একারই আগাতে হয়। আপনার পাশে কিন্তু তখন আর কেউ থাকবে না। আমি আসলে লাইভটা বিশ মিনিটের মতো লাইভটা করব। তো আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একসাথে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে সাবস্ক্রাইব সংখ্যাটা অনেক ভালো হয়, অনেক বৃদ্ধি পায়, অনেক দূরে চলে যায়। সাবস্ক্রাইব আমার চ্যানেলটা যাতে সবার কাছে চলে যেতে পারে, আমি ভালো কিছু কন্টেন্ট যাতে তৈরি করতে পারি। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভালো কিছু করতে পারবো। আপনাদের ভালোবাসাই আমাকে অনেক দূরে নিয়ে যাবে, অনেক দূরে নিয়ে যাবে। আমরা নতুন যারা কাজ করতে আছি অবশ্যই আমরা নতুনদের পাশে থাকবো সবাই। আমি বলি, আপনি বলেন, সবাই আমরা নতুনদের পাশে থাকবো, তখনই কিন্তু আমরা ভালো কিছু অর্জন করে নিতে পারবো। কিন্তু আমরা যদি একজন আরেকজনের পাশে না থাকি, আমরা কিন্তু সেখান থেকে ভালো কিছু অর্জন করে নিতে পারবো না, কখনো পারবো না। এটা সব থেকে বড় ব্যাপার। নিজেকে কখনো একা ভাবা যাবে না, কখনো না। নিজের ভিতরে যে শক্তিটা আছে এটাকে সবসময় জাগিয়ে রাখতে হবে। আমরা যদি এটাকে জাগিয়ে রাখি, আমরা কিন্তু একটা ভালো পর্যায়ে চলে যেতে পারবো। আর সময়কে কখনো অবহেলা করবেন না, কখনো না। আজকে সময়, আপনি সময়ের কাজটাকে সময় মতো করবেন, সময়ের কাজটাকে সঠিক সময়ে সঠিক ডিসিশনটা নেবেন। সঠিক সময়ে সঠিক ডিসিশন যদি না দেন, না নেন, জীবনে এমন একটা সময় আসবে আপনি পিছনের সময়ের দিকে তাকিয়ে আফসোস করবেন, যদি আমি এই সময়টাকে এভাবে ব্যবহার করতাম তবে আমার জীবনে অনেক ভালো কিছু হতে পারতো। এটা সবার জীবনেই আছে এমনটা। একটু চোখ বন্ধ করে আপনি একটু ভাবেন তো, চোখটা বন্ধ করে ভাবেন যে আমি সময়টাকে যদি এভাবে ব্যবহার না করে এভাবে ব্যবহার করতাম, আজকে আমার জীবনটা এরকম হতো না। ঠিক আছে? মানুষের জীবনে অভাব আকাঙ্ক্ষাটা অনেকেরই থাকে, সবারই থাকে, প্রায় সবার আছে, সবারই। কেউই পৃথিবীতে পরিপূর্ণ না, কেউই পৃথিবীতে পরিপূর্ণ না, একদমই না। মানুষের জীবনে কিছু না কিছু ভুল কিন্তু থাকেই, মানুষের জীবনে কিছু না কিছু ভুল থাকেই। আর এই ভুল থেকে আমাদের শিক্ষা নিয়ে আজকে যেহেতু আপনি যদি আজকে আপনার বিবেকটা জাগ্রত হয় যে আমার সময়ের সঠিক ব্যবহার করতে হবে, আজকেই আপনার সময়টাকে আপনি ভাগ করে নেন, সময়টাকে সঠিকভাবে ব্যবহার করেন। সময়টাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তবে কিন্তু আপনি একটা ভালো জায়গায় চলে যেতে পারবেন। আর সময়টাকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার না করেন, আপনি কিন্তু একটা ভালো জায়গায় চলে যেতে পারবেন না, কখনো পারবেন না। এই কথাগুলো মেনেই আমাদের কাজ করতে হবে। এই কথাগুলো যদি আমরা মেনে চলি, আমরা একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। আর আমরা যদি এই কথাগুলো মেনে না চলি, আমরা কিন্তু কখনোই ভালো জায়গায় চলে যেতে পারবো না, কখনো পারবো না। অনলাইন প্ল্যাটফর্মে আমরা যারাই কাজ করতে আসছি, আমাদের অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, গিভ এন্ড টেক ব্যাপারটা। আমরা সবাইকে ভালোবাসবো, আমরা সবার কাছ থেকে ভালোবাসা পাবো। কিন্তু আপনি যদি সবাইকে ভালো না বাসেন, আপনি কখনো ভালোবাসা পাবেন না। একটা মানুষ কখনোই আপনার কাছে আসবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ভালোবাসবেন। দেখেন, আপনি নতুন যারা আছে সবাইকে একটু কমেন্ট করে বলবেন, দাদা বা দিদি বা ভাই বা বোন আমার পরিবারে একটু ঘুরে আসবেন, দেখবেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব দেখবেন অনেক বেশি বৃদ্ধি পাবে। আবার কন্টেন্ট যখন তৈরি করবেন, এমনভাবে কন্টেন্ট তৈরি করবেন যাতে করে কন্টেন্টের ভিতরে নিজেকে ঢুকিয়ে নিতে পারেন। মানুষ যেন বুঝে না যে আপনি সে যেন বুঝে আপনি কন্টেন্ট গুলো একদম মন থেকে তৈরি করতেছেন, একদম মন থেকে তৈরি করতেছেন। এভাবে যদি কন্টেন্ট গুলো তৈরি করেন তখন কিন্তু আপনি একটা খুব ভালো পর্যায়ে চলে যেতে পারবেন। এটা সবথেকে বড় জিনিস। এই কথাগুলো কিন্তু সবাই অবশ্যই সবাই একটু মেনে চলবেন। তবেই আমরা আমাদের আমাদের পরিবারটা, আমাদের আমরা যেখানে কাজ করি আমাদের এইটা কিন্তু অনেক দূরে চলে যাবে, একটা ভালো পর্যায়ে চলে যাবে। ঠিক আছে? প্রথম আ সবারই কিন্তু প্রথম শুরুটা হয় শূন্য থেকে। সবারই যেকোনো কাজের আপনি একটা আজকে উদ্যোগ নেন, আপনার শুরুটা কিন্তু শূন্য থেকেই নিতে হবে। আপনার কিন্তু যে শুরু থেকেই আপনি অনেক বড় পর্যায় থেকে শুরু করতে পারতেছেন এমনটা না। প্রত্যেকটা শুরুরই শূন্যতা থাকে, শূন্যতা থাকে। শূন্যতা থেকে কিন্তু পূর্ণতা হয়। এক একটা যদি একটা মানে একটা মনে করেন যে পাত্র, সেটা কিন্তু মা আ ভর্তি করতে ভর্তি করতে হলেও সেই পাত্রটা আগে পু- মানে অসম্পূর্ণ বা শূন্য থাকে। শূন্য পাত্রই কিন্তু পূর্ণ করতে হয়। এটাই আরকি। এখন শূন্যতা দিয়ে কিন্তু পূর্ণতা হয়। তো আমরা সবাই যেন আসলে ছোট, ছোট আ কিছু উদ্যোগ থেকে একটা ভালো কিছু করার চেষ্টা করি। ছোট, ছোট আ একটা মানে মনে করেন যে প্রত্যেকদিন দুই টা তিন টা সাবস্ক্রাইবার থেকেই কিন্তু আপনার একসময় মিলিয়ন, মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেতে পারে। এভাবেই ছোট, ছোট থেকে মানুষ অনেক বড় হয়। ছোট, ছোট পর্যায় থেকে কিন্তু মানুষ অনেক বড় হয়, অনেক ভালো পর্যায়ে চলে যেতে পারে। এটা সবথেকে বড় কথা। এটা সবাই একটু মেনে চলবেন, একটু সবাই মেনে চলবেন। তবেই আমরা একটা ভালো জায়গায় চলে যেতে পারবো। আমাদের পরিবারটা একটা ভালো জায়গায় চলে যাবে। আমরা ভালো কিছু করতে পারবো, ভালো কিছু অর্জন করে নিতে পারবো। আ ভালো কিছু অর্জ- অর্জন করে নিতে পারবো। সবাই অনেক, অনেক ভালো থাকবেন, অনেক, অনেক ভালো থাকবেন। এই বলে আমি আমার লাইভটা শেষ করে দিব। আজকে আমি বিশ মিনিটের বেশি থাকতে পারছি না। আবার কালকে আপনাদের সাথে কথা হবে। সবাই আমার প্রতি দোয়া করবেন আমার জন্য। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। মন থেকে সবার জন্য ভালোবাসা রইলো। গুড নাইট সবাইকে। গুড নাইট জানিয়ে আমি আমার লাইভটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই অনেক, অনেক ভালো থাকবেন। মন থেকে দোয়া ও ভালোবাসা রইলো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।